আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকের পর্বে আপনাদের তৈরি করে দেখাবো চিকেন পিৎজা। পিৎজা সাধারণত চুলায় তৈরি করা হয় না, ওভেনে তৈরি করা হয়। তবে আজকের পিৎজাটা আমি আপনাদের চুলায় তৈরি করে দেখাবো, আর একই ভিডিওতে একটি পারফেক্ট পিৎজার do কিন্তু আপনাদের তৈরি করে দেখাবো। আশা করছি আমার আজকের চিকেন পিৎজার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে পেজটি ফলো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকার অনুরোধ রইল। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাই। পিৎজা বানানোর জন্য প্রথমে আমি একটি ডো তৈরি করে নেব। এর জন্য একটি মিক্সিং বলে নিয়ে নিলাম এক কাপ ময়দা, দিয়ে দিলাম এক চা চামচ ইস্ট। ইস্টটা ভালো ব্র্যান্ডের নেওয়ার চেষ্টা করবেন, আর কেউ যদি ইস্ট না দিতে চান, হাতের কাছে না থাকে, সেক্ষেত্রে টক দইটাও দিতে পারেন। এবার এর মাঝে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন আমি শুকনো উপকরণগুলো হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি কুসুম গরম পানি দিয়ে একটি ডো তৈরি করে নেব। এখানে কুসুম গরম পানিটাই নিতে হবে। ঠান্ডা পানি অথবা বেশি গরম পানি দিয়ে এই ডোটা তৈরি করলে এই ডোটা কিন্তু একদমই ভালো হবে না। আমি অল্প অল্প কুসুম গরম পানি দিয়ে একটি ডো তৈরি করে নিচ্ছি। আর আমার এই ডোটা তৈরি করতে আমার হাফ কাপ এবং এক টেবিল চামচ পরিমাণ পানি লেগেছে, আপনাদের বেশি কম লাগতে পারে। আমার ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি এর মাঝে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটা দিয়ে আমি আবারও কিছু সময় মথে নিচ্ছি। কিছু সময় মথে নেওয়ার পরে দেখুন এটা অনেকটা সফট হয়ে গেছে। এখন আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রেস্টে রেখে দেব এক ঘন্টা। এক ঘন্টায় এই ডোটা খুব ভালোভাবে ফুলে যাবে যদি আপনি ভালো ব্র্যান্ডের ইস্ট নেন। এবার আমি এখানে প্রায় এক কাপ পরিমাণ চিকেন নিয়েছি, এক কাপের একটু কম হবে। আর আমি এখানে মুরগির বুকের মাংসটা নিয়েছি। এবার এর মাঝে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ লেবুর রস, দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, ওয়ান ফোর চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, এক চা চামচ পরিমাণ দিয়ে দিলাম সয়া সস, ওয়ান ফোর চা চামচ গোলমরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণের পরিমাণটা বুঝে দিতে হবে, যেহেতু আমি এখানে সয়া সস দিয়েছি আর সয়া সসে কিন্তু লবণ থাকে। আমি মুরগির মাংসগুলোকে এভাবে কেটে নিয়েছি।
এবার এর মাঝে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা রসুন বাটা। দিয়ে আমি চিকেনটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। আর এখানে চিকেনের কোনো পরিমাণ নেই, আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। চিকেনটা খুব ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গেছে। আর আমি এভাবে কেটে নিয়েছি, আপনারা আপনাদের মতো করে কেটে নেবেন। এবার এগুলোকে রান্না করে নেব। এর জন্য চুলায় একটি প্যান বসিয়ে এর মাঝে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ সয়াবিন তেল। দিয়ে আমি তেলটাকে একটু গরম করে এর মাঝে আমি চিকেনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। চিকেনের টুকরোগুলো দিয়ে আমি এটাকে অনবরত নেড়েচেড়ে রান্না করে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি একটু পানি অ্যাড করব না, যেহেতু আমি মুরগির বুকের মাংস নিয়েছি, এটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর এই চিকেন থেকে যে পরিমাণ পানি বের হবে তাতেই কিন্তু খুব ভালোভাবে এটা কুক হয়ে যাবে। চুলার আঁচ আমি মিডিয়াম লোতে রেখে চিকেনটাকে রান্না করে নিয়েছি। দেখুন চিকেনটা রান্না করা হয়ে গেছে। এবার আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমি এখানে একটি ক্যাপসিকাম নিয়েছি, আমি গ্রিন কালার ক্যাপসিকামটা নিয়েছি। আমি এটাকে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু রেড কালার, ইয়েলো কালার ক্যাপসিকামটাও নিতে পারেন। এখন আমি এটাকে কেটে নেব। আমি এভাবে লম্বা চিকন করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। আমি এখানে অর্ধেকটা ক্যাপসিকাম নিয়েছি। আর এখানে আমি একটি পেঁয়াজ এভাবে কেটে নিয়েছি, এভাবে গোল রিং করে কেটে নিয়েছি। আপনারা চাইলে স্লাইস করেও কেটে নিতে পারেন। আর নিয়েছি অর্ধেকটা টমেটো, আমি এভাবে লম্বা করে চিকন করে কেটে নিয়েছি। আমি যে ডোটা এক ঘন্টা রেস্টে রেখেছিলাম, দেখুন এক ঘন্টা পরে ডোটা ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। আমি এর ভিতরের বাতাসটা বের করে নিচ্ছি। বের করে আমি এটাকে আরও কিছু সময় মথে নিচ্ছি। আর এই ডোটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। এক কাপ ময়দায় কিন্তু বেশ মোটামুটি একটি বড় সাইজেরই পিৎজা হবে। দেখুন এটা কতটা সফট হয়ে গেছে। এখন আমি একটি রুটি তৈরি করে নেব। আমি এই ডোটার উপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণে ময়দা ছিটিয়ে দিয়ে আমি এই ডোটা বেলে নেব। এখন একটি রুটি তৈরি করে নেব।
আমার রুটিটা কিন্তু বেলা হয়ে গেছে। দেখুন, এটা খুব বেশি পাতলা করেও বেলেনি, আবার একেবারে মোটাও রাখিনি। আমি দেখিয়ে দিচ্ছি। এবার আমি এর উপর থেকে এভাবে একটি কাঁটা চামচের সাহায্যে কেটে নিচ্ছি। যখন আমি এই রুটিটা বেক করব যাতে এটা ফুলে না ওঠে, তাই আমি এটাকে এভাবে কাঁটা চামচের সাহায্যে কেটে নিচ্ছি। খুব ভালোভাবে আমি এটাকে কেটে নিয়েছি। এবার আমি এরকমের একটি স্টিলের প্লেটে আমি এই পিৎজাটা কুক করব। এর জন্য এর মাঝে সামান্য পরিমাণ সয়াবিন তেল ব্রাশ করে নিয়েছি। এবার এই রুটিটার যেই পাশটা আমি কাঁটা চামচ দিয়ে কেটে নিয়েছি সেই পাশটা আমি প্লেটের মাঝে দিয়ে এভাবে ছড়িয়ে নিচ্ছি। রুটিটাকে হাত দিয়ে চেপে চেপে আমি ছড়িয়ে নিচ্ছি। ছড়িয়ে আমি আবারও এর উপরটা এভাবে কাঁটা চামচের সাহায্যে কেটে নিচ্ছি যাতে কুক করার সময় এটা ফুলে না ওঠে। যেহেতু আমি এখানে ইস্ট দিয়েছি তাই এটা যখন বেক করব তখন এটা ফুলে উঠবে। এবার এর মাঝে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস। দিয়ে আমি একটি চামচের সাহায্যে এভাবে খুব ভালোভাবে ছড়িয়ে নিচ্ছি। ছড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি চিজ। আমি এখানে মোজারেলা চিজটা দিয়ে দিচ্ছি, আর আমি চিজের পরিমাণটা একটু বেশি নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো চিজটা কমিয়ে বাড়িয়েও নিতে পারেন। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি রান্না করে রাখা মুরগির মাংসের টুকরোগুলো। এবার এর উপর থেকে আমি আরও কিছুটা চিজ ছড়িয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা ক্যাপসিকাম, দিয়ে দিচ্ছি টমেটো, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি যে পেঁয়াজটা এভাবে গোল রিং করে কেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এবার আমি এটাকে বেক করে নেব। এর জন্য চুলায় আগেই একটি পাতিল আমি পাঁচ মিনিট প্রিহিট করে নিয়েছি। এবার এর মাঝে আমি এই একটি স্ট্যান্ড বসিয়ে এই পিৎজার প্লেটটা বসিয়ে দিয়েছি। এবার আমি এটাকে পঁচিশ থেকে ত্রিশ মিনিট জাল করে নেব, আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি এটাকে রান্না করে নিয়েছি। দেখুন আমার পিৎজাটা কিন্তু হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি এটা পারফেক্ট হয়েছে কিনা। দেখুন এটা কিন্তু হয়ে গেছে, কাঠিটা একদম ফ্রেশ আসছে। আমি তিরিশ মিনিট বেক করে নিয়েছি। এখন এটাকে চুলা থেকে নামিয়ে আমি এটাকে ঠান্ডা করে নিয়েছি।
ঝটপট তৈরি হয়ে গেল চিকেন পিৎজা। এবার আমি এরকমের একটি পিৎজা কাটার দিয়ে কেটে নিচ্ছি। এই পিৎজাটা তৈরি করা কিন্তু একদমই ঝামেলার না। চাইলে আপনারা রেস্টুরেন্টে না গিয়ে বাসায় বসেই এরকমের ঝটপট চিকেন পিৎজা তৈরি করে নিতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আর অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আর এটা খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।